আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম অশিক্ষিত নরেন্দ্র মোদি।
আজকে এই বাংলা থেকেই কিছু মানুষ বিজেপিকে ভোট দিয়েছিল, তারা কিন্তু আজকে বুঝতে পারছে যে কি ভুলটা হয়েছিল।
বিজেপি একটা কর্পোরেটের দল, মুসলমান বিদ্বেষকে ব্যবহার করে হিন্দুদেরকে কনসলিডেট করার জন্য।
নরেন্দ্র মোদি কি শিক্ষিত? আদৌ উনি পড়াশোনা করেছেন? উনি ট্রাম্পের সঙ্গে যখন কথা বলেন কি ভাষায় কথা বলেন, এটা আমার খুব জানতে ইচ্ছা করে।
মুসলমান বিদ্বেষ দিয়ে হিন্দু ভোট কনসলিডেট করার বিজেপির এই খেলা মানুষ ধরে ফেলেছে।
সুপ্রিম কোর্টের তরফ থেকে যে রায়টা দেওয়া হয়েছে সেখানে বলা হচ্ছে যে দ্বাদশ নথি হিসাবে আধার কার্ডকে মান্যতা দেওয়া হচ্ছে, কি বলবেন?
এটা তো স্বাভাবিক রায়, মানে আমরা তো এটা এটাই অস্বাভাবিক যে এত খরচা করে, এত দিন এত পরিশ্রম করে আমরা আধারের নথিভুক্তকরণ করলাম ভারতবর্ষের সবাইকে, তারপরে বলা হচ্ছে আধারের কোনো মান্যতা নেই। তাহলে আধারটা করলাম কেন? এতগুলো টাকা আমাদের তো সরকারকে তো মানুষকে উত্তর দিতে হবে যে আমার আধারকে সব কিছুর সঙ্গে লিঙ্ক করিয়ে আপনি বলছেন আধারের বৈধতা নেই, এটার কি কোনো যুক্তি আছে? যেটা হাইকোর্ট যেটা সুপ্রিম কোর্ট বলেছে সেটাই স্বাভাবিক, সেটাই আমরা প্রত্যাশা করছিলাম, সেটাই প্রত্যাশিত। আর যেটা এতক্ষণ ধরে ইলেকশন কমিশন বলে আসছে যে আধারে চলবে না, আধারে কোনো কিছু হবে না, সেটাই হচ্ছে অস্বাভাবিক।
অন্যদিকে আমরা দেখছি যে বিভিন্ন জায়গায় মুসলিম সম্প্রদায়ের মানুষ যারা রয়েছেন তাদেরকে জোর করে জয় শ্রীরাম বলানো হচ্ছে এবং না হলে অত্যাচার করা হচ্ছে, কি বলবেন?
দেখুন, এইগুলো তো বিজেপি করে হিন্দু ভোটকে কনসলিডেট করার জন্য, কিন্তু হিন্দুরাও একটা জিনিস জানে যে এই সব জিনিসগুলো দিয়ে হবে না। বিজেপি একটা কর্পোরেটের দল যারা মুসলমান বিদ্বেষকে ব্যবহার করে হিন্দুদেরকে কনসলিডেট করার জন্য। হিন্দুদেরকে যে আজকে আপনি জিজ্ঞেস করবেন আমার রাস্তাটা কোথায়, আমার চাকরিটা কোথায়, আমার স্কুল কোথায়, আমার কলেজ কোথায়, আপনাকে যদি এটা বুঝিয়ে দেওয়া যায় যে হিন্দুরা আক্রান্ত, হিন্দুরা আজকে শেষ হয়ে যাবে, হিন্দু থাকবে না, তখন আপনি আপনার অস্তিত্ব সংকটে পড়ে আপনি আর এই প্রশ্নগুলো করবেন না। তো সেই বাতাবরণটা তৈরি করার জন্য তারা কি করে, একটা নিরপরাধ অসহায় একটা দরিদ্র মুসলমানকে কোথাও ধরে ধরে তাকে চমকানো ধমকানো তাকে এ করে করে তারা ভাবে এই বাতাবরণটা তৈরি করব যে হিন্দুরা আক্রান্ত মুসলমানদের দ্বারা আর আমরা মুসলমানদেরকে শায়েস্তা করছি। কিন্তু বিষয় হচ্ছে আপনি যদি একটু ভারতবর্ষের খবর নেন, গোবলয়ের খবর নেন, যেখানে বিজেপি জেতে, বিজেপির পরিস্থিতি কিন্তু ভালো না। মানুষ এই খেলাটা ধরে ফেলেছে। যারা বিজেপিকে অতীতে ভোট দিয়েওছে আজ কিন্তু বিজেপির দিকে সরে যাচ্ছে। আপনি দেখুন না, নরেন্দ্র মোদীর নিজের কনস্টিটুয়েন্সিতে ভোটের মার্জিন দেড় লাখে নেমে এসছে এবং সেখানকার একজন অন্যতম গুরুত্বপূর্ণ বিজেপির কর্ম কর্মী নেতা, সে ভিডিও ভাইরাল হয়েছে, সে পরিষ্কার বলছে আমরা তো ভোট করিয়েছি, ভোট তো পাইনি উনি। তার মানে কি, মানুষ খাচ্ছে না। মুসলমান বিদ্বেষ দিয়ে হিন্দু ভোট কনসলিডেট করার বিজেপির এই খেলা মানুষ ধরে ফেলেছে, ঠিক আছে? এসবে হবে না। হিন্দু মুসলমান উভয় ঐক্যবদ্ধ এই প্রশ্নে এই বিজেপি নামক দানবকে সরাতে হবে। বিজেপি তো ভয় পাচ্ছে, আজকে ভোট হলে পরে বিজেপি হেরে যাবে।
আজকে যে এই যে ইলেকশন কমিশনকে ব্যবহার করে যে এই যে ফেক ভোটার তৈরি করা হয়েছে, কেন? যদি হিন্দু সব কনসলিডেটেড হতোই, হিন্দুরা যদি সবাই বিজেপির পক্ষে থাকতোই, তাহলে তো এটার দরকার ছিল না, আর এমনি জিতত। কিন্তু এটা নেই। এত কিছু করার পরে এগারো বছর ধরে ঘৃণার চাষ করার পরেও কোনো হিন্দু ভোট কনসলিডেট বিজেপির পক্ষে হচ্ছে না। এটাতে বিজেপি আশঙ্কিত, বিজেপি ভয় পাচ্ছে। আজকে দু হাজার চব্বিশের ভোটে আমরা দেখেছি সত্তরটা সিট কমে যেতে, আগামী দিনে ভোট হলে তো একশোটাও পাবে না।
অন্যদিকে এই যে কেন্দ্রীয় সরকার এত অনুপ্রবেশকারীর কথা বলছেন, অন্যদিকে বর্ডার তো পাহারা দিচ্ছে বিএসএফ, তাহলে সেটাও কেন্দ্রীয় সরকারের আন্ডারে, এবং সেখানে দাঁড়িয়ে কি বিএসএফ এর ব্যর্থতা নয় এটা?
বিএসএফ ভারত বাংলাদেশ বর্ডার পাহারা দিচ্ছে, সেখান থেকে নাকি অনুপ্রবেশকারী ঢুকে যাচ্ছে। বিএসএফ ভারত পাকিস্তান পাহারা দিচ্ছে, সেখান থেকে আতঙ্কবাদী ঢুকে যাচ্ছে। তাহলে অমিত শাহ দিনের শেষে করছেটা কি? আমরা কি অমিত শাহকে স্বরাষ্ট্র দপ্তরে রেখে বসিয়ে বসিয়ে মাইনে দিচ্ছি? ওনার কোন কাজটা উনি ঠিকঠাক করে করতে পারছেন? ঘৃণার চাষ আর সাধারণ মানুষকে চমকানো ছাড়া প্রকৃত যেখানে লড়াই করতে হবে, আসল লড়াই করার জায়গা, সেই জায়গাটায় তিনি নেই। আজকে আমার জঙ্গিরা চলে আসছে, এসে ভারতের ছাব্বিশ সাতাশটা প্রাণ নিয়ে চলে যাচ্ছে, বিভিন্ন জায়গা থেকে লোক চলে আসছে, সেটা আটকাতে উনি পাচ্ছেন না। ওনার আগে পদত্যাগ করা উচিত, ওনার যে ব্যর্থতা এটা স্বীকার করে পদত্যাগ করা। তিনি স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি দাঁড়িয়ে বলছে বাংলাদেশি ঢুকে যাচ্ছে, তুমি করছোটা কি? হোম, তুমি গৃহমন্ত্রী, তোমার কাজ হচ্ছে গৃহকে সুরক্ষা রাখা, গৃহটাকে সুরক্ষিত রাখা, মানুষকে সুরক্ষিত রাখা। তুমি ব্যর্থ। আজকে দীর্ঘদিন ধরে দু হাজার উনিশ সাল থেকে উনি ক্ষমতায় আছেন, তার আগে ওনার অন্য মন্ত্রী ছিল, প্রায় এগারো বছর ধরে বিজেপি শাসন করছে, তারপরে এই কথা কি করে বলে? এটা তো এমন না চোদ্দো সালে পনেরো সালে বলছে যে কংগ্রেস জমানায় ঢুকেছে। আজকে এগারো বছর ধরে আপনি করতে পারলেন না, এগারো বছর ধরে আপনি করতে পারলেন না। আজকে আমরা দেখেছি দীর্ঘদিন ধরে পাকিস্তানি জঙ্গিরা নেপাল দিয়ে আসে, এটা আমরা বহুবার, পার্লামেন্ট অ্যাটাক হয়েছিল, জঙ্গিরা নেপাল দিয়ে এসেছিল। নেপাল ভারত বর্ডার কিন্তু খোলা, সেটার বেলায় কি ওখানে কি মমতা ব্যানার্জি আছে, জমি দিচ্ছে না? নেপাল ভারত বর্ডার খোলা কেন? সেখান থেকে জঙ্গি চলে আসছে, সেটা আপনি আটকান না কেন? ওপেন বর্ডার, যে কোনো লোক চলে যেতে পারে, উনি তো সেটা নিয়ে কোনো কথা বলেন না। ওনার মূল উদ্দেশ্য ভারতকে রক্ষা করা না, ভারতীয়কে সুরক্ষিত করা না, ওনার মূল উদ্দেশ্য হচ্ছে মানুষকে বোকা বানিয়ে ভোট নেওয়া। এবং এই জিনিসটা মানুষ বুঝে গেছে, ওরা আর ভোট পাচ্ছে না, ওই জন্য ওদেরকে এই ফেক ভোটার বানিয়ে ভোট করাতে হচ্ছে।
প্রথমত এই রায়টা, প্রথমত যেটা বলি যে নির্বাচন কমিশন তো খুব অন্যায়ভাবে ঘোষণা করেছিল না যে আধার কার্ডকে তারা মান্যতা দেবে না। আধার কার্ড কেন্দ্রের সরকারের, কেন্দ্র সরকারই নাগরিকত্বের পরিচয়পত্র হিসেবে আধার কার্ড চালু করেছিল।
এখন নির্বাচন কমিশন বলেছিল যে না, তারা এটাকে মান্যতা দেবে না। তারা সব অদ্ভুত সব নথিপত্র চাইছিল, বাবার জন্মের শংসাপত্র, অমুক তমুক বাড়ির দলিল, যেটা অধিকাংশ ভারতীয়ই দিতে পারতো না। মানে এগুলো একটা ছলচাতুরি আর কি, যে আমি ভোটার তালিকা থেকে নাম বাদ দিয়ে দেবো। তো নির্বাচন সুপ্রিম কোর্ট এই ছলচাতুরিটা ধরে ফেলেছে এবং সুপ্রিম কোর্ট যথাযথভাবে বলেছে যে কেন্দ্র সরকারের যে শংসাপত্রটা দিয়েছিল দেশের মানুষকে, সেই শংসাপত্রটা এভাবে বাতিল করে দিতে পারে না নির্বাচন কমিশন। ফলে সেই শংসাপত্রকে আবার তাকে মান্যতা দিতে হবে। সুপ্রিম কোর্টের এই সিদ্ধান্ত অবশ্যই সাধুবাদযোগ্য। হ্যাঁ, এই সিদ্ধান্তের ফলে মানুষের, সাধারণ মানুষের তো ভোটাধিকারটা একটা বড় অস্ত্র, সেই অস্ত্রটাকে তো কেড়ে নিতে পারে না নির্বাচন কমিশন। তো সুপ্রিম কোর্ট সেই অধিকারটাকে কিছুটা হলেও সুরক্ষিত করল।
অন্যদিকে যারা অনুপ্রবেশকারী রয়েছেন তারা বলছেন যে আমরা বাংলাদেশ থেকে ভারতে এসেছি এবং আধার কার্ড বানিয়েছি, আমরাও ভোট দিতে পারবো, কি বলবেন?
না, সেটা অন্যায়। অনুপ্রবেশকারী যারা যদি প্রমাণিত হয় যে তারা অনুপ্রবেশকারী এবং অবৈধ উপায়ে আধার কার্ড বানিয়েছে, তাদের নির্বাচন কমিশনের তাদের ভোটার তালিকা থেকে তাদের নাম অবশ্যই বাদ দেওয়া উচিত এবং তাদের এদেশ থেকে পুশব্যাক করা উচিত। কিন্তু দেখতে হবে যে সেটা করতে গিয়ে কোনো বৈধ নাগরিকের ওপর যেন আঘাত না আসে, সেটা দেখতে হবে।
আমরা দেখেছি যে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, এসআইআর নিয়ে রায় দিয়েছে, সেখানে বলা হয়েছে যে দ্বাদশ নথি হিসাবে আধার কার্ডকে সংযুক্ত করার মান্যতা দিয়েছে, কি বলবেন?
একটা কথা আমি বুঝতে পারছি না, আধার কার্ডটা তো পশ্চিমবঙ্গ সরকার দেয়নি, আধার কার্ডটা তো সেন্ট্রাল থেকে এসছে, এবং সেটা যদি মান্যতা না দেওয়া হয় সেটার মানে দোষটা কার? তো সেন্ট্রালের। আমি একটা জিনিস বুঝতে পারছি না, নরেন্দ্র মোদি কি শিক্ষিত আদৌ? উনি পড়াশোনা করেছেন? উনি ট্রাম্পের সঙ্গে যখন কথা বলেন কি ভাষায় কথা বলেন, এটা আমার খুব জানতে ইচ্ছা করে। উনি তো খালি হাসেন দেখি। আমার যেটা মনে হচ্ছে, নরেন্দ্র মোদি না রবীন্দ্রনাথ ঠাকুর জানেন, না শরৎচন্দ্র জানেন, না বিবেকানন্দ জানেন, না রামকৃষ্ণ জানেন, কোনোটাই পড়াশোনা করেননি। আর সবথেকে বড় কথা হচ্ছে, যদি পড়াশোনা করেই থাকেন, কোন স্কুলে পড়েছেন, কোন কলেজে পড়েছেন, তার সার্টিফিকেটটা আমি দেখতে চাই। এবং একজন প্রধানমন্ত্রী এবং আমি একজন নাগরিক, ভারতীয় নাগরিক হিসেবে আমার অধিকার আছে, আমার প্রধানমন্ত্রীর শিক্ষাগত যোগ্যতা কি সেটা আমার জানার অধিকার আছে। আমি জানতে চাই উনি কোন স্কুল, কোন কলেজ, কবে পড়েছেন এবং কোথায় পড়েছেন এবং ওনার বন্ধুবান্ধব কারা। একটা আমার অনেক বন্ধু আছে, স্কুলের বন্ধু আছে, কলেজের বন্ধু আছে। আমি জানতে চাই ওনার স্কুলের বন্ধুই বা কারা, কলেজের বন্ধুই বা কারা, বা পাড়ার বন্ধুরাই বা কারা, এটা আমার জানার ইচ্ছে আছে।
অনুপ্রবেশকারী যারা রয়েছে তারা বলছে যে আমরা বাংলাদেশ থেকে ভারতে এসেছি এবং আধার কার্ড বানিয়েছি, আমরাও ভোট দিতে পারবো, কি বলবেন?
আচ্ছা, অনুপ্রবেশ যদি হয়ে থাকে, বর্ডার সিকিউরিটি ফোর্সে কারা আছে, আমাদের সীমান্তে কারা আছে, বাংলাদেশ বলুন, ওইদিকে পাকিস্তান মানে পাঞ্জাবের ওইদিকের বর্ডার বলুন, মানে যেটাকে ওয়াগা বর্ডার বলা হয়, ওখানে তো আমাদের মিলিটারিরা আছে। মিলিটারি কার আন্ডারে?
সেন্ট্রাল দিল্লির আন্ডারে। অমিত শাহ বোধহয় আমাদের খুব সম্ভবত, না রাজনাথ কে, অমিত শাহ। তো তারা জানবে কি করে কে ঢুকলোটা কি করে। আচ্ছা, ঢোকার পর আধার কার্ড সে বানানো হলো, আধার কার্ডটা কে বানিয়ে দিয়েছে? আমি বানিয়ে দিয়েছি, আপনি বানিয়ে দিয়েছেন, উনি বানিয়ে দিয়েছেন, কে বানিয়ে দিয়েছে? আধার কার্ডটা বানানো হয়েছে সেন্ট্রাল থেকে, সেন্ট্রাল এজেন্সি একটা আছে, সেই এজেন্সিটা ঠিক করলো কে? সব থেকে বড় কথা হচ্ছে যে দেশের প্রধানমন্ত্রী ভোট হওয়ার সময় ভোট গণনা এবং ভোট পরিচালনাকে বিভ্রান্ত করেছে, তার আর কথার কোনো দরকার, তার ইমিডিয়েট পদত্যাগ করা উচিত। এর থেকে বড় আর কিছু হতে পারে না। এবং পদত্যাগ না হলে উনি পালাক, যেভাবে আজকে নেপালের অবস্থা, যেভাবে বাংলাদেশ হয়েছে। আচ্ছা, আমার একটা কথা বলুন তো, বাংলাদেশ নিয়ে এত কথা বলছে, বাংলাদেশের প্রধানমন্ত্রী কোথায় আছে? রেস্কিউ করে কে নিয়ে এসছে ইন্ডিয়াতে বাংলাদেশের প্রধানমন্ত্রীকে? ওই নরেন্দ্র মোদী তো নিয়ে এসছেন। আজকে সেই বাংলাদেশে নিয়ে এত কথা বলছেন উনি, কিছু বলার নেই। ওনার সম্পর্কে বলতে গেলে লজ্জা হয়। আমাদের ভারতবর্ষের মতো এত বড় একটা দেশ, যার ইতিহাস এত বড়, সেই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তার সম্পর্কে দুটো কথা বলতে, আমার একজন অশিক্ষিত প্রধানমন্ত্রী সম্পর্কে কথা বলতে, আমি একজন ভারতীয় পশ্চিমবঙ্গের নাগরিক, কলকাতা ইউনিভার্সিটির সামনে দাঁড়িয়ে বলছি, কলকাতা ইউনিভার্সিটির আমি এক্স প্রাক্তনী হিসেবে আমার লজ্জা করছে আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম অশিক্ষিত নরেন্দ্র মোদী।
এখানে তো বলেইছেন যে এসআইআর হবে না, এনআরসি হবে না, কারণ এটা তো বিজেপির একটা ষড়যন্ত্র, আমরা প্রত্যেকেই জানি। ভোটে জিততে পারছে না বলে নানা রকমের ষড়যন্ত্র করে চলেছে। দু হাজার একুশ কেন, দু হাজার উনিশ থেকেই চলছে এটা, এবং দু হাজার একুশেও সফল হয়নি, দু হাজার চব্বিশেও সফল হয়নি, দু হাজার ছাব্বিশেও সফল হবে না। আজকে এই এসআইআরের নামে যে বাঙালিদের উপর অত্যাচার চলছে নানান স্টেটে, নানান স্টেটে আমরা খবর পাচ্ছি যে বাঙালিদের উপর অত্যাচার চলছে, যা পরিযায়ী শ্রমিক হোক যা বা অন্যান্য যে জন্য যে কোনো কাজেই গেছে, প্রত্যেকের জন্য উপরেই একটা নির্মম অত্যাচার চলছে। আমরা কদিন আগে দেখেছি গোলাম মণ্ডল, আমরা উনি মহারাষ্ট্র গেছিলেন কাজে, তো সেখান থেকে খুবই অত্যাচারিত হয়ে ফিরেছেন এবং আমাদের দেশ বাঁচাও গণমঞ্চের প্রেস কনফারেন্সেও ছিলেন। ঠিকঠাক কদিন পরেই উনি মারা গেলেন। এর থেকে বড় মানে মানে কি বলবো আমি, নিষ্ঠুর দল মনে হয় আর একটাও নেই বিজেপির মতন। আজকে সামান্য একটা ভোটের লড়াইয়ের জন্য, ভোটে জেতার জন্য মানুষকে হত্যা করছে, মানুষকে মরতে হচ্ছে। আজকে বাঙালি জাতি যারা স্বাধীনতার সময় মেন পার্ট নিয়েছিল, মুখ্য চরিত্র প্লে করেছিল যে কোনো একটা, মানে আমরা সকলেই জানি বাঙালি এবং পাঞ্জাবিরা, আজকে তারা না থাকলে কিন্তু দেশ স্বাধীন হতো না আমাদের। আর সেই বাঙালিকে আজকে এটা শুনতে হচ্ছে তারা নাকি ভারতীয় না। আজকে বাংলা ভাষা বলার জন্য তাদের উপর অত্যাচার করা হচ্ছে। এর থেকে বড় দুর্দিন হতে পারে না। এবং সেটা হচ্ছে কেন? আজকে বিজেপি এই বাড়বাড়ন্তর জন্য। আজকে দু হাজার উনিশের যে ভোট হয়েছিল, সেই ভোটে আজকে বিজেপিকে যে সিটটা পাওয়ানো হয়েছিল, আজকে এই বাংলা থেকেই কিছু মানুষ বিজেপিকে ভোট দিয়েছিল, তারা কিন্তু আজকে বুঝতে পারছে যে কী ভুলটা হয়েছিল। আজকে প্রত্যেকটা কেন্দ্রে, প্রত্যেকটা জায়গায় আমি জানি আজকে যারা যারা বিজেপিকে ভোট দিয়েছিল প্রত্যেককে আজকে নিজেরা বুঝতে পারছে যে কী ভুল করেছিল তারা।
সুপ্রিম কোর্ট এসআইআর এর জন্য আধার কার্ডকে দ্বাদশ নথি হিসাবে সংযুক্ত করার নির্দেশ দিয়েছেন নির্বাচন কমিশনকে, এ বিষয়ে কি বলবেন?
সে আস্তে আস্তে দেখবে সবই দেবে নির্বাচন কমিশন নির্দেশ, কারণ পুরোটাই তো অবৈধ। আজকে তারাই একসময় আধার কার্ড তৈরি করেছিল, তারাই বলেছিল আধার কার্ডটাই হচ্ছে পরিচয়পত্র, সব থেকে বড় পরিচয়পত্র। আজকে বলছে আধার কার্ড নাকি চলবে না। কারণ কি, আজ যখন আমরা খেলতে নামি, যখন খেলতে পারি না তখন বলি উঠোন ব্যাকা, ব্যাপারটা এরকম। আজকে বিজেপি কোনো মতেই দেখছে বাংলায় তাদের মানে ঠিক ভোটটা পাচ্ছে না, বাংলায় তৃণমূল সরকারকে সরাতে পারছে না, তা নানান অজুহাত নানান কিছু করে এখন এসব খেলা চলছে। অ্যাকচুয়ালি চোট্টামো করছে, পরিষ্কার বোঝা যাচ্ছে।
না, এতে অত্যন্ত এটা একটা অত্যন্ত আনন্দের খবর। তার কারণ হচ্ছে এত দিন ধরে এত মানুষকে দৌড় করিয়ে যে আধার কার্ড করানো হয়েছিল সেটাকে মান্যতা দেওয়া, এটা আমার মনে হয় যে একটা সুবুদ্ধি সম্পন্ন মানুষের পক্ষেই এটা সম্ভব হয়েছে। যে অশুভ শক্তি যারা কিভাবে মানুষকে ভোটাধিকার থেকে মানে ভোটাধিকার থেকে তাদেরকে সরিয়ে দিতে চায়, এটার বিরুদ্ধে আধার কার্ডটা, যেটা মানুষের হতে পারে যে এরকমভাবে উচিত ছিল, আধার কার্ড যখন দেওয়া হয়েছিল এত কষ্ট করে, এত খরচ করে, হাজার হাজার কোটি টাকা খরচা করে এত বছর ধরে আধার কার্ড তৈরি করালো, তখন আধার কার্ডকেই যদি মানুষের পরিচয়পত্র, ভারতের নাগরিকত্ব হিসেবে দেওয়া হতো, তাহলে হয়তো আরও বেশি সুবিধে হতো। কিন্তু সেটা যখন হয়নি, আধার কার্ডকে মান্যতা দেওয়া সুপ্রিম কোর্টের তরফ থেকে আমার মনে হয় এটা শুধু অপেক্ষা ছিল, সেটা হয়েছে, খুব ভালো খবর। আধার কার্ড এমন একটা পরিচয়পত্র যেটা না হলে কিন্তু, যেটা বলা হচ্ছিল যে পাসপোর্ট, পাসপোর্ট কিন্তু আধার কার্ড ছাড়া হয় না। তো কি করে যে পাসপোর্টকে তাহলে মান্যতা দেওয়া হচ্ছিল আমি জানি না। আর ভারতবর্ষে যেখানে মাত্র ছ পার্সেন্ট বা ছয় সিক্স পয়েন্ট নাইন পার্সেন্ট লোকের কাছে পাসপোর্ট রয়েছে, আর অন্যান্য যেগুলো দিচ্ছিল সেগুলোর কি পরিচয়পত্র হিসেবে কি যে তার প্রামাণ্য হতে পারে, তার তো কোনো মাথাও ছিল না, মুন্ডুও ছিল না, অর্ধেক লোকের কাছে থাকবে এটারও কোনো নিশ্চয়তা ছিল না। সেখানে আধার কার্ডটা অবশ্যম্ভাবীভাবে একটা অত্যন্ত সুখবর ভারতীয় নাগরিকদের কাছে, যারা ভোট, যেটা আমাদের নাগরিক অধিকার, সে সংবিধান যা বলেছে আমাদের ভোট দেওয়ার অধিকার প্রত্যেকের আছে, সেটা সুসম্পন্নভাবে করার জন্য আধার কার্ডকে মান্যতা দেওয়াটা সুপ্রিম কোর্টে অত্যন্ত ভালো।